গত এক সপ্তাহ যাবৎ ইউটিউব ট্রেন্ডিং এর শীর্ষস্থান দখল করে রেখেছে কোক স্টুডিও বাংলার মা লো মা ঝিলো ঝি এই গানটি। গানটির সম্পূর্ণ সঙ্গীত আয়োজনে ছিলেন আমাদের সবার প্রিয় প্রতিভাবান খ্যাত pritom hasan এবং একই সাথে প্রায় 2 কোটি মানুষ দেখে ফেলেছেন ইত্যাদিতে প্রচারিত হওয়া tasnia ফারিন এবং তাহসানের গাওয়া রঙিলা গানটি। যেহেতু আমাদের বিনোদন জগতের খুব বড় একটা অধ্যায় জুড়ে আছে আমাদের সঙ্গীত জগৎ, তাই আজকের লাইমলাইটটা আমরা সাজিয়েছি সাম্প্রতিক সময়ে অনেক বেশি আলোচনা হওয়া, একটু সমালোচিত হওয়া এই গান দুটিকে নিয়ে। আপনাদের সাথে আছি আমি মোহনা হোসেন। আমার সাথে স্টুডিওতে উপস্থিত আছেন আমারই সহকর্মী সোহেল হাসান। সোহেল, স্বাগতম আপনাকে, কেমন আছেন?
ভালো,
গান দুটো তো শুনেছেন, শোনারই কথা, কেমন লাগলো দুটো গান?
অবশ্যই।
দুটোর মধ্যে আগে আমি একটু মা লো মা ঝিলো ঝি নিয়ে কথা বলতে চাই। গানটার সম্পূর্ণ কেমন লাগলো, গানটার একটু যদি প্রেক্ষাপট আমাদেরকে বলেন এবং অল্প করে একটু বিতর্ক উঠে এসেছে সেটা যদি একটু আমাদের দর্শকদের জন্য পরিষ্কার করে দেন আপনি।
মোহনা, বিতর্ক বিষয়গুলো সমালোচনাকে আমি সবসময় কম গুরুত্ব দেই। আমি ইতিবাচক বিষয়ভাবে দেখব বিষয়টাকে।
আর বিতর্কটা আসলে শুধু গীতিকার নিয়ে, কিন্তু সম্পূর্ণ গানটা কিন্তু আমরা পছন্দই করেছি।
এবং বিতর্ক আসলে হ্যাঁ, বাংলাদেশের না শুধু, সারা বিশ্বে এটা যে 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 জায়গায় সফলতা আছে সেখানে কিছুটা সমালোচনাও আছে, সবারই আছে।
হুম হুম হুম
তো আপনি ইতিহাসগুলো মিলিয়ে নিয়েন, সেটা যে গান না সর্বপ্রসঙ্গে। তো আমি গানে ফিরে আসি।
তা তো বটেই।
এই গানটি আমাদের মানে এই জনপদের, মানে বাংলাদেশের গ্রামীণ জনপদের খুবই প্রচলিত এবং খুব জনপ্রিয় একটি গান। বিশেষ করে এই বিশ্বায়নের প্রভাব এবং আধুনিক সঙ্গীত আয়োজন, সঙ্গীত ব্যবস্থা আসার আগে গ্রামোফোন বলেন বা মুখে মুখে যে গানগুলো হতো, গানের আসর হতো, নৌকা বাইচের সময় এই গানটা ছিল খুবই জনপ্রিয়।
হুম হুম
এবং আমি আসলে আপনার সামনে বসার আগে কয়েকটি আর্টিকেল পড়ছিলাম এবং বিশেষজ্ঞদের কিছু লেখা পড়ছিলাম।
হুম হুম হুম
ডক্টর তপন বাগচি, যিনি এই বিষয়ে সঙ্গীত গবেষক এবং সবসময় এই বিষয়ে ফোকলোরবিদ, তিনি বলেছেন যে এই গানটি আসলে সিরাজগঞ্জ অঞ্চল বা আরও ভাটি অঞ্চল তো রয়েছেই, সিরাজগঞ্জ বা আরও এদিকের যে অঞ্চলগুলো রয়েছে সেগুলোতে নৌকা বাইচে তিনি শুনেছেন, রেফারেন্স হিসেবে বলেছেন।
হুম ভাটিয়া অঞ্চলের, হ্যাঁ,
তারপর এরকম নেত্রকোনা অঞ্চলের লোকজন দাবি করছেন এটি সেই অঞ্চলের গান। বিতর্ক কিন্তু আসলে গীতিকারের প্রসঙ্গ নিয়ে, গান নিয়ে এখন পর্যন্ত একটি শব্দ হয়নি এবং প্রত্যেকটি মানুষের সঙ্গীত আয়োজন নিয়ে যারা কণ্ঠ দিয়েছে তাদের নিয়ে কোনো শব্দ হয়নি এবং প্রত্যেককেই অ্যাপ্রিসিয়েট করা হচ্ছে।
হুম হুম সঙ্গীত আয়োজন নিয়ে কোনো কোনো বিতর্ক হয়নি। হুম
যে কারণে ট্রেন্ডিংয়ে এখন পর্যন্ত ১ নাম্বার ইউটিউব ট্রেন্ডিংয়ে।
হুম।
আর এই গানটি কেন জনপ্রিয় হলো আপনাকে একটু কথা বলি আমি যে হ্যাঁ, মানে
হ্যাঁ, এইটা আমার একটা প্রশ্ন ছিল যে এত পুরনো একটা গান, এটা কিভাবে মানুষের মনে এতটা জায়গা করে নিল?
আমরা এই মাটি থেকেই জন্ম নেই, মানে যতই আধুনিক বলেন আপনি বা যতই উত্তর আধুনিক বলেন, আপনার অবস্থান কিন্তু বাংলাদেশ এবং এই মাটি থেকে আপনার সৃষ্টি।
হুম হুম
তো গানগুলা কিন্তু মাটি থেকে, মানে এই গানগুলো যারা রচয়িতা বা গানগুলো সৃষ্টির পেছনে দেখবেন যে কমপ্লিটলি এই গানগুলো মানে অন্তর বা আত্মা থেকে বা অনুভূতির সর্বোচ্চ জায়গা থেকে বের হয়ে আসা গান এবং গ্রামীণ জীবনযাপনের প্রাত্যহিক যে বিষয়গুলো আমাদের চোখে পড়ে, যে এখানে কি আছে, মা লো মা ঝিলো ঝি মা ঝি, এই কথাগুলা আমাদের গ্রামীণ জীবনের খুবই পরিচিত শব্দ।
হুম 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 হুম। প্রচলিত পরিচিত শব্দ।
হ্যাঁ, এখানে অন্য ধরনের একটা ইমোশন কাজ করে। আপনিও ঢাকা শহরের বাহিরের, আমিও তাই, এবং আমরা যারা গ্রামীণ জীবনে বড় হয়ে এসেছি আমরা এই শব্দগুলোর ইমোশনগুলো বুঝি।
হুম
ঠিক এই গানটি, আপনাকে আরেকটা কথা বলি, এই গান নয়, আমাদের সমসাময়িক বলেন বা এর আগের যে গানগুলা বলেন, যেগুলা জনপ্রিয়তা পেয়েছে বা জনপ্রিয় শব্দটা যুক্ত হয়েছে, প্রত্যেকটি গান গ্রামে শুনেছে, শহর দিয়ে কিন্তু গান হিট হয় না।
হুম হুম হুম
এবং আমি আপনাকে একাধিকবার এই শোতে বলেছি যে ঢাকা শহর বাংলাদেশ নয়, বাংলাদেশ কিন্তু বাংলাদেশ, সারা দেশকে চিন্তা করে।
হুম হুম। মানে একটা বৃহত্তর জনগোষ্ঠীর কথা বলেছে এই গানটা, বৃহত্তর জনগোষ্ঠীর আবেগ অনুভূতি নিয়ে কথা বলেছে।
রাইট, রাইট। এবং আপনাকে আরেকটা কথা বলি, হয়তো এই কথা অনেকে আমার সঙ্গে দ্বিমত পোষণ করবেন, ঢাকা শহরে সবাই ব্যস্ত থাকে, কেউ গানও শোনে না, কেউ সিনেমাও দেখে না, তো সময় কোথায়?
হুম হুম। এতটা সময় হয়তো হয়ে ওঠে না।
কিন্তু গ্রামীণ জীবনে হয়তো খণ্ড খণ্ড সময় চলে আসে তাদের, সেই সময়ে এই কন্টেন্টগুলো চোখে আসে, ওটিটি দেখে।
না, শহরের মানুষ কিন্তু শোনে বলেই কিন্তু এই গানগুলো এখন শীর্ষে উঠে এসছে, তারা রিলেট করতে পারে তাদের রুটের সাথে।
রাইট। তো আবারও প্রসঙ্গে ফিরে আসি, মা লো মা ঝিলো ঝি গানটি pritom hasan কে দিয়ে কোক স্টুডিও করিয়েছে।
হুম হুম
এর আগেও pritom hasan কিন্তু এই কোক স্টুডিওতে এরকম গ্রামীণ কয়েকটি গান তুলে নিয়ে আসছে। এবং আপনি জানেন যে আমাদের কুদ্দুস বয়াতির একটি গানও pritom hasan করেছেন অনেক আগে, এবং কুদ্দুস বয়াতি এই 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 আমাদের এই ফ্লোরে এসে বলে তার অভিজ্ঞতার কথা বলে গিয়েছিলেন।
হুম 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 হুম
তো মোহনা, যেটা আপনি বলি যে মা এবং ঝি শব্দটি আসলেও এই গানটি দেহতাত্ত্বিক একটি গান, মানে দেহতত্ত্বকে প্রাধান্য দিয়ে গানটি রচনা করা হয়েছে এবং এর ভাবটা এরকমই বোঝা যায়।
হুম
মানে pritom হাসানে আসি। pritom hasan মানে আধুনিক সময়ের, মানে আমাদের এই আধুনিক ইনস্ট্রুমেন্টাল সময়ে তৈরি হওয়া, বিকশিত হওয়া, প্রশিক্ষিত হওয়া একজন সঙ্গীতজ্ঞ, মানে গায়ক, সুরকার, সঙ্গীত পরিচালক।
হুম।
কিন্তু pritom hasan বারবার ফিরে যাচ্ছে শেকড়ে। আমি বলি যে pritom হাসানের যে পছন্দটা, যে এর আগে ইসলামউদ্দিন পালাকারের একটি গান
হ্যাঁ হ্যাঁ।
হুম।
আমরা এই স্টুডিওতে কথা বলেছি, শো করেছি এবং সেটিও খুবই প্রশংসিত ছিল, আবারও প্রশংসিত।
আমরাও একটা শো করেছি এটা নিয়ে। হ্যাঁ। হুম
মানে আমরা যেটা ভাবি বা দেখি যে বাংলাদেশে একটি গান হিট হওয়ার পর সেই শিল্পীর বা সেই সুরকারের বা সেই গীতিকারের দ্বিতীয়বার হিট হওয়া গান একটু সময় লাগে, কিন্তু pritom hasan এক্ষেত্রে ব্যতিক্রম।
হুম
অল্প সময়ের মধ্যে আবার আরেকটি নতুন ফরম্যাটে নতুন গান নিয়ে আবার হয়তো মানে একটা ধামাকা নিয়ে আসে। তো pritom hasan কিন্তু রেগুলার গানগুলো তৈরি করছে, আধুনিক ঘরানার সব গানের সঙ্গে তার সংযুক্ততা রয়েছে, কিন্তু এই যে বৃত্তের বাইরে বের হয়ে যাওয়া এবং এই সময়ের প্রতিনিধি হিসেবে পুরাতন সময়কে টেনে নিয়ে আসা এবং আমাদের আধুনিক ইনস্ট্রুমেন্ট এবং অ্যাপস বা প্রযুক্তির মাধ্যমে যারা গান শোনে, আধুনিক তরুণ সমাজ, এই তরুণ সমাজের কাছে আমাদের নিজস্ব গানগুলাকে, আমাদের প্রাচীন জনপদের বা গ্রামীণ জনপদের বা ঐতিহ্যের গানগুলোকে যে পরিচিতি করে দেওয়া, এটা খুবই গুরুত্বপূর্ণ এবং আমি মনে করি বাংলাদেশের সঙ্গীতাঙ্গনের জন্য খুবই মাইলফলক একটি বিষয়।
হুম হুম হুম। শেকড়ের গল্পগুলোকে তুলে নিয়ে আসার, এটা নিয়ে আমি পরে আবার একটু কথা বলবো যে পুরোনো গানগুলোকে নতুন আঙ্গিকে তুলে নিয়ে আসা। তবে তার আগে একটু আমি রঙ্গিলা গানটা নিয়ে কথা বলতে চাই, যেটা ইত্যাদির মঞ্চে সম্প্রচারিত হয়েছে তাহসান এবং তাসনিয়া ফারিনের কণ্ঠে।
রাইট।
এখানে ব্যতিক্রমটা ছিল হচ্ছে তাসনিয়া ফারিনকে আমরা সবসময় অভিনেত্রী হিসেবে দেখেছি, কিন্তু এই জায়গায় তাকে আমরা একজন গায়িকা হিসেবে দেখলাম। তো এটা নিয়ে কি একটু কিছু বলবেন কিনা, হঠাৎ করে তাসনিয়া ফারিনের গায়িকা হিসেবে আবির্ভাব?
হঠাৎ করে বলতে কি, তাসনিয়া ফারিনের পেছনটা মানে ব্যাকগ্রাউন্ডটা যদি আপনি খোঁজেন যে আসলে অভিনয় শিল্পী হিসেবে 16 বা 17 সাল থেকে একটু আধটু দেখা যায়, তখন থেকে কিন্তু অভিনেত্রী হিসেবে তার যাত্রাটা শুরু।
হুম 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 হুম
16 সাল, 17 সাল অল্প বিস্তর অভিনয়, 18 সাল আমি নিজে শুটিং সেটে দেখেছি, খুবই মানে আনকোরাভাবে বসে থাকা একজন নতুন অভিনয় শিল্পী যেভাবে শুটিং সেটে বসে থাকে নাটকের, আমি 18 সালের কথা বলছি, 19 সালের কথা বলছি।
হুম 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 হুম।
তাসনিয়া ফারিন খুবই মানে অত পরিচিতি পায়নি, হ্যাঁ, কিন্তু এরও আগের কথা, তাসনিয়া ফারিন আসলে একজন সঙ্গীত শিল্পী হওয়ার চেষ্টাতেই ছিল এবং ছোটবেলাটা যেটাকে বলে আপনার প্রাথমিক জীবন, প্রাথমিক স্কুল লাইফ বা হাই স্কুল লাইফ, ওই সময়গুলোতে তাসনিয়া ফারিনের সময় কাটতো একজন সঙ্গীত শিল্পী হওয়ার সাধনায়।
তখনও এত পরিচিত হয়ে পারেননি। হুম। আচ্ছা। হুম হুম। মাঝে কিছুদিন আগে ফেসবুকে বোধহয় একটা ভিডিও ভাইরাল হয়েছিল যে তাসনিয়া ফারিন হারমোনিয়াম বাজিয়ে গান করছেন।
রাইট। তো এই গানগুলার ধারাবাহিকতা ছিল সেগুলা, কিন্তু আসলে তাহসানের সঙ্গে ছবি, আবার ছবি ডিলিট করে দেওয়া, আবার রাতের এক জায়গায় গিয়ে দাঁড়ানো, তো এগুলা ছিল আসলে তাদের একটা টুইস্ট।
হুম। হুম হুম হুম। হ্যাঁ,
এবং ঠিক এই দুইজনের গানটা প্রকাশ হওয়ার পর সেই বিতর্কগুলার অবসান হয়েছে, সমাধান হয়ে গেছে।
সমাধান হয়ে গেছে আসলে। হ্যাঁ।
তাসনিয়া ফারিন মানে আমাদের একটা ভুল ধারণা প্রচলিত রয়েছে এবং এইভাবে অনেক ভুল শিল্পীকে প্রমোট করে পরবর্তীতে আমাদের ভোগান্তিতে পড়তে হয়েছে।
আচ্ছা।
আপনি জানেন, আমি নাম বলবো না, কিন্তু তাসনিয়া ফারিন কিন্তু শিল্পী, শিল্পী, বাট হয়তো শিল্পী লাইনটা বিকশিত হওয়ার আগে অভিনয় শিল্পী হিসেবে তার বিকাশ হয়েছে, কিন্তু শিল্পী কিন্তু প্রশিক্ষিত শিল্পী।
হুম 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 হয়ে গেছে। আচ্ছা।
তো তাসনিয়া ফারিনের গান হিট হলো এবং আপনাকে আরেকটা কথা বলি, এখানে ইত্যাদির যে প্রসঙ্গটা, যে গানটা কিন্তু ইত্যাদিতে প্রচার হয়েছে এবং ইত্যাদির যে স্বপ্নদ্রষ্টা বা ইত্যাদির পরিকল্পক
হুম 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 ইত্যাদি বললেই যার নামটা আসলে আমাদের মাথায় ভেসে ওঠে, হানিফ সংকেত।
হানিফ সংকেত সব সময় এই রকম মানে লুকায়িত প্রতিভা যেগুলা, সেগুলাকে তিনি সামনে নিয়ে আসেন।
হুম হুম আচ্ছা, এখানে একটা প্রশ্ন করতে চাই, তার মানে কি তাসনিয়া ফারিনকে আমরা সামনেও সঙ্গীত শিল্পী হিসেবে দেখতে পাবো কিনা, এরকম কোনো তথ্য আছে আপনার কাছে?
এটা আসলে তাসনিয়া ফারিন এবং যারা গান তৈরি করান, প্রযোজনা সংস্থা বা
হুম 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 না, আমি তাসনিয়া ফারিনের ইচ্ছার দিকটা জানতে চাই যে এমন কোনো তথ্য আছে নাকি?
তাসনিয়া ফারিন, আমার কাছে যতটুকু তথ্য আছে তিনি ইতিবাচক, কিন্তু একটা গান তৈরি হওয়ার পেছনে আপনার ইনভেস্টমেন্ট লাগে।
আচ্ছা।
তাসনিয়া ফারিন অভিনয়শিল্পী হিসেবে যথেষ্ট ব্যস্ত, তো সেই জায়গা থেকে তার হয়তো আগামী অনেক দিনের শিডিউল বিক্রি করার, মানে তার যে দিনগুলা সেগুলো শিডিউল দেওয়া আছে, সেগুলোর সাথে সমন্বয় করে বের করে কাজ করা।
হুম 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 আচ্ছা, সময় বের করে আনাটা টাফ।
কারণ আমাদের বাংলাদেশের অভিনয় অঙ্গনে, বিশেষ করে নাট্যাঙ্গনে, ওটিটি বলেন, ইউটিউব চ্যানেল এবং টেলিভিশন চ্যানেল, এই তিন মাধ্যমের নাটকের খুবই গুরুত্বপূর্ণ একজন অভিনয় শিল্পী।
হুম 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 চরিত্র, হ্যাঁ,
মেহজাবিনের অভিনয় কমিয়ে দেওয়ার পর তাসনিয়া ফারিনের আমি মনে করি যে সবচেয়ে বেশি নাটকের অভিনয় শিল্পী খুললে তাসনিয়া ফারিনকে।
পর্দা খুললে আসলে তাসনিয়া ফারিনকে দেখা যাচ্ছে।
তানজিন তিশার অবনমন, সাফা কবিরের কিছুটা অন্তরালে থাকা এবং আরও যারা রয়েছে তারা কিছুটা কম কাজ করার কারণে তাসনিয়া ফারিন ক্রমশ এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছে।
হুম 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 মানে জায়গাটা পেয়ে যাচ্ছেন উনি।
তবে আপনাকে এটুকু বলতে পারি যে তাসনিয়া ফারিন যদি গানে রেগুলার হয়, অভিনয় শিল্পে যেভাবে তার জনপ্রিয়তা এসেছে, ঠিক ওই গানের জায়গাতে সেরকম একটা সুযোগ বা একটা সম্ভাবনা রয়েছে।
হুম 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 হুম। তাহসানও কিন্তু একই ধরনের, তিনিও অভিনয় করতেন, আবার পাশাপাশি তাকে আমরা সঙ্গীত শিল্পী হিসেবে চিনি। তাসনিয়া ফারিনের ব্যাপারটা জাস্ট একটু উল্টো, তাকে আমরা অভিনয় শিল্পী হিসেবে চিনি।
তাহসান খান একজন সঙ্গীত শিল্পী, বাট অভিনেতা হিসেবে তাকে অভ্যস্ত করানো হয়েছে এবং তিনি নিজেকে সঙ্গীত শিল্পী হিসেবে ভাবতে বেশি পছন্দ করেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কিন্তু তাকে আমরা অভিনেতা হিসেবেও কিন্তু চিনি। হয়েছে, হ্যাঁ, পরিচয় দিতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন
তারও আগে তিনি কিন্তু একটা একাডেমিক পার্সন, তো সঙ্গীতটাকে তিনি একাডেমিক এবং সঙ্গীত এই দুইভাবেই চলার কথা ছিল, কিন্তু আমাদের মিডিয়াতে একটা প্রচলন রয়েছে যে আসলে ঠিক জায়গায় কাউকে থাকতে দেওয়া হয় না, যে হয়তো তাহসানের ইচ্ছা অনিচ্ছা অনেক সময় শখের বসে অভিনয় করা, অভিনয়ের পর হয়তো দেখা গেল যে কাজটা ভালো হয়েছে, সে হয়তো অনুপ্রাণিত হয়েছে।
পার্সন। হ্যাঁ। হুম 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 <laughs> হুম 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 হুম
ঠিক এইভাবে আমার যতটুকু অবজারভেশন, আমি গত 10 বা এক যুগ থেকে যা দেখি, তাহসান কমপ্লিটলি নিজেকে একজন সঙ্গীত শিল্পী হিসেবে ওন করে এবং সঙ্গীত শিল্প নিয়ে তার যথেষ্ট পরিশ্রম, প্র্যাকটিস, এগুলো আমি জানি।
হুম আমাদের মিডিয়াতে আসলে একটা চর্চা আছে যে যার চেহারা পরিচিত হয়ে যাবে তাকে নিয়ে এসে নাটক সিনেমা করানো, মানে লগ্নির বিষয় থাকে, লগ্নি ওঠার বিষয় থাকে, এরকম আর কি।
কিন্তু আপনাকে একটা কথা বলে রাখি, আপনি খেয়াল করে দেখেন, তাহসানকে যদি ফলো করেন, বারবার ঘুরে ঘুরে সে সঙ্গীতেই চলে যায়, ফেরত যায়।
হ্যাঁ, সঙ্গীতের কাছেই ফেরত যায়।
তো তাহসানের জন্য তো শুভকামনা থাকবেই, তিনি যদি অভিনয় করেন সেখানেও শুভকামনা থাকবে, কারণ অলরেডি অভিনয় শিল্পী হিসেবে তিনি দক্ষ।
হুম
তো অভিনয় গান দুইটাই চলুক তাহসানের, বাট তাসনিয়া ফারিনকে আমরা সঙ্গীত শিল্পী হিসেবে আশা করতেই পারি, যদি তিনি শ্রোতাদের প্রত্যাশা পূরণ করতে পারেন এবং শ্রোতারা তার গান পছন্দ করেন, তাহলে কেন নয়?
হুম হুম হুম। অন্তত প্রথম গানটা শোনার পরে আমার কাছে মনে হয়েছে, আমার কাছে ব্যক্তিগতভাবে, যে সে আমার ধারণা শ্রোতাদের আশাটা সে পূরণ করতে পারবে।
অবশ্যই অবশ্যই।
সোহেল, আপনার কাছে একটা শেষ প্রশ্ন করব, যে প্রশ্নটা মাঝখানে ছেড়ে এসেছিলাম, যে পুরোনো দিনের গানগুলোকে একটু ভিন্ন আঙ্গিকে উপস্থাপন করা হচ্ছে এখন, এটার আসলে উদ্দেশ্যটা কি? তরুণদের কাছে পৌঁছানো বা টেস্টটাকে একটু ভিন্নভাবে দেয়া, বা মানুষের যেই টেস্ট সেই অনুযায়ী তার কাছে পৌঁছানোর একটা চেষ্টা করা?
খুবই ভালো কথা। এই কথাগুলো আসলে সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়ায়।
হুম হুম হুম
সোশ্যাল মিডিয়ার কথা আর এই শোর কথা এক নয়।
হুম
সোশ্যাল মিডিয়ার কথাগুলোকে অনেকে গুরুত্ব দেয় না, কিন্তু আমরা যখন একটা টেলিভিশন অনুষ্ঠান বা এরকম একটা টক শো বা একটা আয়োজন করে একটা কলামে, পত্রিকার কলামে লেখা হবে, তখন কিন্তু গুরুত্ব পাবে।
হুম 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 হুম। অবশ্যই।
তো বাংলাদেশে কিন্তু গান তৈরির সংখ্যা অনেক অনেক বাড়ছে, কারণ আপনি খেয়াল করে দেখবেন যে ইউটিউব চ্যানেলের জন্য হিউজ গান তৈরি হচ্ছে।
হুম। এটাই আমার প্রশ্ন যে অনেক গান তৈরি হচ্ছে সেগুলো।
হ্যাঁ, তৈরি হচ্ছে, সিনেমার জন্য তৈরি হচ্ছে, এবং ইন্ডিপেন্ডেন্ট প্রডিউসার বা শিল্পীরা গান তৈরি করছে।
হ্যাঁ। হুম হুম হুম
ইন্ডিপেন্ডেন্ট প্রডিউসার, ইন্ডিপেন্ডেন্ট গীতিকার, ইন্ডিপেন্ডেন্ট সুরকার গান তৈরি হচ্ছে।
হুম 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 হুম
রেডিওতে, বাংলাদেশ বেতারে গান তৈরি হচ্ছে, টেলিভিশনে গান তৈরি হচ্ছে।
হুম হুম হুম
তাহলে গান জনপ্রিয় হচ্ছে না কেন? এই যে দুইটি গান নিয়ে আমরা কথা বললাম, দুইটি গানই ভিন্নভাবে উপস্থাপিত।
হুম
একটি নতুন সঙ্গীত আয়োজনে, আরেকটি একটা ম্যাগাজিনের মাধ্যমে থেকে।
হুম হুম
এবং যেটা আমি বলবো যে একজন গবেষক, হানিফ সংকেত অলসো গবেষক, তিনি গবেষণা করে দেখেছেন যে tasnia ফারিন গানে পারদর্শী এবং প্রশিক্ষিত, ঠিক সেটাকে কিন্তু নিয়ে আসছেন।
হুম হুম। উনি তুলে নিয়ে এসেছেন।
তো রেগুলার গানগুলো কেন হিট হচ্ছে না? রেগুলার গানগুলোতে মানুষের জীবনের আশা আকাঙ্ক্ষার প্রতিচ্ছবি নাই।
হুম
আপনি খেয়াল করে দেখেন যে বেশিরভাগ রেগুলার গানে প্রিয়তমা গানটা কেন হিট হলো, রাজকুমার গানটা কেন হিট হলো?
হুম হুম।
কথা একটাই যে এগুলাতে মানুষ নিজেদের ইমোশন খুঁজে পায়। পুরো গানের কোনো এক লাইনে হয়তো আপনার ভালো লাগে,
মানে মানুষ যখনই নিজের সাথে একটু রিলেট করতে পারছে তখনই সেই জিনিসটা জনপ্রিয়তার শীর্ষে চলে যাচ্ছে।
একটু রিলেট করতে পারে। তো পুরো গানটা হয়তো কারো ভালো লাগে না, কোনো একটা লাইন বা দুইটি শব্দ সারা বাংলাদেশে ঘুরে ঘুরে এইভাবে তো তৈরি হচ্ছে।
হুম হুম হুম
কিন্তু আমাদের বাংলাদেশের বড় সংকটটা হলো সিনেমায় বলেন, নাটকে বলেন বা গানে বলেন, শহরকেন্দ্রিক মানুষের, এবং আমি জানি যে অসংখ্য ব্যান্ড দল আছে যারা ঢাকা শহরের বাইরে চিন্তাই করে না যে আরও কিছু জনগোষ্ঠী রয়েছে, এবং তাদের আমরা অনেক সময় আন্ডারগ্রাউন্ড ব্যান্ড বলি। তো ব্যান্ড বলতে আন্ডারগ্রাউন্ড কোনো শব্দ নাই, ব্যান্ড মানে যেটা গণমাধ্যম, মানে যেটা সবার জন্য তৈরি করা হয়, সবাই শুনবে।
আচ্ছা। হুম
তো এটা নিয়ে নানা ধরনের কথা হবে, আমরা এই প্রসঙ্গে না আসি। আমার কথা হলো এরকম যে, যে গান বা যে সিনেমা বা যে নাটকে মানুষের মনের প্রতি ছায়া না থাকে, ভাবনা না থাকে, কল্পনা না থাকে, সেটা হিট হয় না।
হুম হুম হুম
তো এই দুটি গানের মধ্যে এই বিষয়গুলো রয়েছে, আপনি মিলিয়ে নিতে পারেন যে এই কোক স্টুডিওর গান বা ফারিনদের গান, কারণ ফারিনের গানটি লিখেছে বাংলাদেশের অন্যতম একজন গীতিকবি কবির বকুল, যিনি জীবন্ত কিংবদন্তি, বয়স তুলনামূলক কম হলেও তাকে কিংবদন্তি বলা যায়।
হুম হুম সবগুলোই পাওয়া যাবে। হুম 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 হুম
এইদিকে কোক স্টুডিওর গানটা তো ইতিহাসেরই একটা অংশ, যেটা নিয়ে আসলে আন্দোলন হচ্ছে যে কার গান।
হুম হুম
তার মানে আপনি বোঝেন যে আসলে কি পরিমাণ গানটির জনপ্রিয়তা রয়েছে।
হুম
তো দুইটি জীবন ঘনিষ্ঠ গান এখন মার্কেটে মানে আপনার প্যারালাল চলছে, প্রায় 2 কোটির কাছাকাছি দুইটি, এবং এগুলো কোথায় যাবে আমার বিশ্বাস আরও অনেক দূর যাবে।
হুম হুম।
এবং এই বিষয়গুলো যদি মাথায় রাখা হয় তাহলে আমাদের বাংলাদেশের মানুষ সংস্কৃতি মনা মানুষ, এবং বাংলাদেশের মানুষ গান শোনে, ভালো গান শোনে, এবং তাদের মনের প্রতিচ্ছবি দেখতে চায় গান, নাটক বা সিনেমায়।
ধন্যবাদ সোহেল আপনাকে, আপনার দারুণভাবে আপনার ইনসাইটসগুলো শেয়ার করেছেন গান দুটোর ব্যাপারে। দর্শক আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ। জানাবেন আমাদের আজকের পর্বটা কেমন লাগলো, একই সাথে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন আর কোন কোন বিষয়ে আপনারা আমাদের আলোচনা শুনতে চান। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।